আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বলতে বলতে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো গাইস, বিগত কয়েকদিন কুমিল্লা ঢাকা ঘোরাফেরা করার পরেই মূলত এখন নিচের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি অলরেডি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই মূলত খালার বাসা থেকে রওনা দিয়ে দিছি শরীয়তপুরে যাওয়ার উদ্দেশ্যে। তো খুবই সুন্দর কিছু দিন কাটানোর পরেই মূলত আবার <laughs> চলে যেতেছি, ঠিক আছে। তো কিছু কিছু জিনিস এগুলো না ভোলার মতোই, আসলেই মেমোরি লস হওয়া ছাড়া এগুলা ভোলার মতো কোনো ওয়েই নাই। তো বিশেষ করে বাইকনাদের সাথে, বন্ধু সাবিদের সাথে খুব ভালো কিছু সময় আমরা আমি নিচে কাটাইছি। তো I wish আবারও যেন এই দিনগুলো আমাদের মাঝে ফিরে আসে, আবারও যেন আমরা সবাই একত্রিত হয়ে এরকম দিন কাটাইতে পারি। বলতে বলতে আইসা পড়ছি টোল প্লাজার সামনে। তো টোল দিমু না ভাই, টোল কুমিল্লায় যাওয়ার সময়ও দেই নাই, আসার সময় আমি কোনো টোল দেই নাই। দুইটা টোল পরে চারবার টোল আমি মাইরা দিছি। তো এবার আর এই টোলটাও মেরা দিলাম। মনে হয় না পদ্মা সেতুতে যা মারতে পারুম কি লেগা ভাই, ওইখানের সিকিউরিটি সিস্টেম অনেক হার্ড, আর ওইখানে যাই মনে হয় আমি আটকা পড়ুম। তারপরেও বলা যায় না, আজকে ট্রাই করুম, ওইটা টোলও দিব না আমি, ঠিক আছে। সবাই এই জিনিসটা জাস্ট ফান হিসাবে নেবেন, কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে সব কিছুই একবার না একবার ট্রাই করতে হয়, সব কিছু একবার না একবার সম্মুখীন করা যায় আমার মতে, ঠিক আছে। তো সেই জিনিসটাই আমি ট্রাই করতেছি, এছাড়া আর কিচ্ছু না। তো খুব সুন্দর একটা ওয়েদারে আমি রাইডিং করতেছি। আর মাওয়া রোডের কথা নতুন করে বলার মতো কিছুই নাই, একশো একশো রোড। আমার সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগে এই মাওয়া রোডটা ক্রস করে পদ্মা সেতুতে যাইতে। পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আমার মতে এত সুন্দর রোডে পনেরো মিনিটের বেশি লাগার কথা না। আসলে এই রোড দিয়ে যখন গাড়িটা নিই তখন অনেকটা ঘড়ির কাটার মতো, মানে সেকেন্ড যেরকম তাড়াতাড়ি আইসা পড়ে, তো আমার কিলোমিটারও দিপদাপ বাড়তেই থাকে। বলতে বলতে আমরা চলে আসছি পদ্মা সেতুর একবারে সন্নিকটে। আপনারা যারা বাইসাইকেল বা মোটরসাইকেল চালান তারা সবাই জানেন যে মানে ডিরেক্ট সেতুতে এভাবে সোজা বরাবর যাওয়া যায় না, এটা একটা আলাদা লেন করে দিছে, মোটরসাইকেলের লেনই আলাদা। তো এটা অনেকটা ঘুরে যাইতে হয়, তো যার কারণে মূলত ঘুরে যাইতাছি। জানি না এই ভোগান্তি আর কতকাল হবে। তো এটা প্রতিনিয়তই, আমি কখনো পদ্মা সেতুতে ওরকমভাবে সোজা দিয়া যাই নাই। যখন প্রথম আমি আমার লাইফে পদ্মা সেতুতে ওঠার জন্য বাইক নিয়ে আসছিলাম, তো তখন আমি এই ভুলটা করছিলাম, যার কারণে আবার আমার ঘুইরা এই যে ঠিক এইখান দিয়েই এন্ট্রি নিতে হইছে। তো যাক, I wish এটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাইব। তো সবাই কি বলতেছেন, আমি কি টোলটা ফাঁকি দিতে পারবো? তো ভাই আমি কিন্তু খুবই এক্সাইটিং, জানি না যদি কোনো লোক না থাকে টোলের সামনে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবো, ঠিক আছে, কারণ আমার পিছের দিকে ধইরা কেউ রাখতে পারবো না। তো ওয়েদারটা দেখা ভাই মনে এরকম ভয়ানক চিন্তা ভাবনা নিয়ে মূলত আমি আগাইতাছি টোল প্লাজার দিকে। তো এগুলো রশিটা খুবই রিস্কি, আর রাস্তাটা একবারে চিকন, যার কারণে অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তো এই জিনিসগুলো একটু মানে লং ডিস্টেন্স দিলে আমি মনে করি যে বেটার হয়। তো অ্যাট লাস্ট বলতে বলতে আমরা আইসা পড়ছি পদ্মা সেতুতে টোল দেওয়ার জন্য। এই টোল ফাঁকি দেওয়া আমার পক্ষে প্রায় অসম্ভব। একজনে যেন ঘুমাইতাছে, ঠিক আছে, উনি টোল নিতে পারবো নাকি না পারবো আল্লাহ জানে, সে কত বড় একটা হা দিছে।
তো ভাই আমি এখানে এসেই এই টোল ফাঁকি দেওয়ার কাজটা একবারই স্টপ করে দিলাম, কারণ টার্গেট ছিল যে যদি আমি এটা ফাঁকি দিতে পারি তাহলে নেক্সটটা ট্রাই করব। আসলে আমি যেহেতু এখানে আটকা পড়ছি, আমি আর কখনো কোনো টোল আমি ফাঁকি দিব না। তো সেই আশা ব্যক্ত রেখেই মূলত টোল দেওয়া কমপ্লিট। এখন আমার পদ্মা সেতুতে উঠে যাব, ঠিক আছে। তো ভাই এখন একটু রাইডিং করার পালা। তো আপনাদের সাথে কথা হবে আবার ভিডিওর শেষ পর্যায়ে।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, no, this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yeah, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth put there to make you sit. Listen to what they give, don't
বলতে বলতে এবং চলতে চলতে বাসার আমি অনেকটা কাছাকাছি চলে আসছি। তো ভাই এবারের ভ্রমণটা খুবই সুন্দর ছিল, যেগুলা এত বারবার কোনো জিনিসকে সুন্দর বলতে নাই, কিছু কিছু জিনিস হয় সুন্দর, ঠিক আছে, এগুলোকে আলাদা করে বলতে হয় না। তো I wish আবারও আমি চেষ্টা করব কুমিল্লাতে যাওয়ার, যেহেতু বন্ধু সাবির যতদিন আছে কুমিল্লা যাওয়া আবার হবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভিডিওটা এনজয় করছেন, ভিডিওগুলোকে এনজয় করছেন, এই কয়টা দিন আমি যেভাবে কাটাইছি সেই কয়টা দিন গুলোকে এনজয় করছেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে এরকম নতুন কোনো দিন নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। তো এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।